المجيد والفرقان الحميد قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله آمنت بالله صدق الله العظيم وصدق الله بلغنا رسوله النبي الأمين المتين المبين المكين الكريم ওয়ান অফ মুআল্লা যালিকা লমিনা শাহিদিনা ওয়া الشাকিরিনা ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল মিল্লাতে ইসলাম খুব অল্প সময়ের মধ্যেই বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। আমরা যারা সবাই এ জায়গায় এসেছি আমাদেরকে বলা হয় মুসলমান ঠিক বললাম কি বলা হয় কি বলা হয় মুসলমান আচ্ছা আমরা সুন্নি মুসলমান কেন আমাদেরকে আহলে হাদিস বা ওহাবি বা দেওবন্দি বা লামাজহাবি কেন বলা হয় না আমাদেরকে সুন্নি মুসলমান কেন বলা হয় আমরা সুন্নি মুসলমান কেন এবং মাসলাকে আলা মসলা কে আলা হজরতরত কে মানি নিজের নাম নিজের পরিচয় রেখেছি সুন্নি অন্য কোন ফেরকার সঙ্গে আমাদের কোন সম্পর্ক বা তালুকাত নেই থাকে না কারণ হলো এটা কি আহলে সুন্নাত ওয়াল জামাত আহলে সুন্নাত ওয়াল জামাত ওই মাযহাব কে ওই মানহাজ কে ওই ফিরকা কে বলা হয় যে আহলে সুন্নাত ওয়াল জামাত ফিরকা কোনো বাতিল ফিরকার কাছে মাথাকে নিচু করে না এই জন্য কে পৃথিবীর মাঝে ধন দাওলার টাকা পয়সা যত যা আছে একদিকে নবীর শান ও ইজ্জত একদিকে আমাদেরকে সুন্নি মুসলমান এই জন্য বলা হয় আলা হযরত আসিমুল বারাকাত আমাদেরকে আকীদা দিয়েছেন আমাদের ধন আমাদের মাল আমাদের আমাদের আত্মীয় স্বজন আমাদের নিকটজন পৃথিবীর মাঝে যেই যা বা যত জিনিস হোক সব জিনিস আপনার আমার কাছে তখনই গ্রহণযোগ্য তখনই আমার কাছে প্রযোজ্য যখন আপনার আমার আকিদার সঙ্গে তার আকীদার মেল হবে অর্থাৎ নবীর shan তার দরাতে যখন বারকারার থাকে নবীর প্রতি উচ্চ বাচ্চ্য ব্যবহার জাননা করে নবীর shan ও শালত কোন যাই নবীর সঙ্গে সম্মান ব্যবহার করে এবিষ্ঠ মুসলমান হাদিস ও কোরআন যেই মত আপনাকে আমাকে শিখিয়েছেন Sunni মুসলমান সেই মত আপনার কাছে নিয়ে আসে হাদিস ও কোরআন যেই শিক্ষা

নবী মুস্তাফা ইলমে গায়েবের শরফত দাতা সুন্নি মুসলমানের আকীদা হলো নবী মুস্তাফা মালিক ও মুখতার সুন্নি মুসলমানের আকীদা নবী মুস্তাফা এবারে খবরও বলতে পারেন এবারে খবরও বলতে পারেন সুন্নি মুসলমানের আকীদা জান্নাতে যাওয়ার সময় নবীর সাহায্য নিয়ে জান্নাতে যেতে হবে আমার সুন্নি মুসলমানের আকীদা যেই সময় ধন আসবে না কাজে যেই সময় জান আসবে না কাজে যেই সময় বিবি আসবে না কাজে যেই সময় বাচ্চা আসবে না কাজে

দুনিয়ার মাঝে সম্পর্ক যার সঙ্গে লাগা হয় সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যেতে পারে কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে এটাও আকীদা নবী মুস্তাফা হলেন মালিকে মুখতার নবী মুস্তাফা মালিক ও মুখতার হওয়ার বহু দলিল হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় উঠিয়ে দেখুন বুখারী শরীফ প্রথম খন্ড নবী মুস্তাফার হাদিস পৃষ্ঠা নাম্বার হলো 546 এর মধ্যে নবী এ পর সাহেব الاول এই দেখখাই হাদিস মালিক ও মুখতার কেমন এই জায়গায় লেখা আছে উঠিয়ে দেখুন বুখারী শরীফ প্রথম খন্ড পৃষ্ঠা নাম্বার 104 উঠিয়ে দেখুন বুখারী শরীফ প্রথম খন্ড পৃষ্ঠা নাম্বার

দেখলে <imitation> <imitation>

আল্লাহ ইসলামকে জয় যুক্ত করবে আচ্ছা এখনো ঘটনা ঘটে নাই আগামীকাল যুদ্ধ হবে কিন্তু যুদ্ধ থেকে জয় লাভ করবেন যুদ্ধ থেকে জিতবেন এবং কার দ্বারাতে আল্লাহ জিতাবেন এ কথা নবী মুস্তাফা বলতে আছেন সাহাবায়ে কেরাম শুনো আগামী কালকে এমন জনের হাতে আমি পতাকা ইসলামের উঠিয়ে দেব যার ধারাতে ইসলামের শান্তি আল্লাহ বাড়িয়ে দিবেন ইসলামের সম্মান কি আল্লাহ বাড়িয়ে দিবেন ইসলামের পরচম কি আল্লাহ উঁচু করে দিবেন সারা রাত সব সাহাবায়ে কেরামগণ বিচলিতর মধ্যে ঘুমাতে আছেন কে সেই সুভাগ্যবান ব্যক্তি

যেটাkai উপস্থিত এবিশ্ব মুসলমান ঘটনা বলতেছিলাম নবি পাক সাহেব লওলাক বললেন আগামী কালকে যমন একজনের হাতে পতাকা উত্তোলন করবে যার আল্লাহ ইসলামের শক্তি বাড়াবেন ইসলামের মানকে বাড়াবেন ইসলামে ইজ্জত বাড়াবেন ইসলামের সম্মানকে বাড়াবেন অর্থাৎ যার দ্বারা ইসলাম জয়যুক্ত হবে যার দ্বারাতে ইসলামে আগামী কাল যুদ্ধ জয়লাভ হবে এবিশ্ব মুসলমান সকাল दलाई रसूल पाक साहेब लौलक बोलते हैं आईना अली अली कोथाई अली कोथाई सहाबाए इकराम गण बोलले फकाल यशशकी आईना ही या रसूल अल्लाह अली करम अल्लाह वजहुल करीम चोखे बेथा या रसूल अल्लाह नबी पाक साहेब लौलक एता बोललन ना चोखे बेथा তাহলে আরাম করতে দাও হোক একটা বললেন না চোখে ব্যথা তাহলে অন্য কাউকে পাঠিয়ে দাও নবী

আমি বাস বক্তব্য শেষ করতে আছি হুজুর পাক চলে এসেছেন নবিয়ে পাক সাহেবে লাউলা মালিক ও মুখতার তিনার দারাতে তিনার দাওয়াতে তিনার আওলাদরাও মালিক ও মুখতার এর সিফাত নিয়ে মানুষের সেবা যত্ন করতে আছেন বেরাদর না মিল্লাতে ইসলাম এ বিষয়ে বহু দলিল আর আল্লাহর ওলিদের কারামাত আছে ইনশাআল্লাহ صباح الخير. جدي بعيبك. عليكم ورحمة الله تعالى وبركاته. وبركاته.